সাত সকালে ভুয়ো ভোটারের সন্ধানে বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটিনি সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, ভোটের বাদ্যি বেজে গেছে। ইতিমধ্যেই শাসক বিরোধী সরব হয়েছে ভুয়ো ভোটার ইস্যুতে। সম্প্রতি দক্ষিণ চব্বিশ পরগনার সাগর বিধানসভার রামকরচর গ্রাম পঞ্চায়েতের ভোটার লিস্টকে কেন্দ্র করে সরগরম হয়ে গেছিল বাংলার রাজনীতি। শুরু হয়ে গেছিল শাসক বিরোধী তরজা। ভুয়ো ভোটার লিস্ট ইস্যুতে একে অপরের বিরুদ্ধে অভিযোগ করছে। এবার রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর ভুয়ো ভোটারের সন্ধানে ময়দানে নামলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগরের বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা। সাগর বিধানসভার রামকরচর গ্রাম পঞ্চায়েতের খান সাহেব আবাদ সহ বেশ কিছু গ্রামে ভুয়ো ভোটারের সন্ধানে বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে স্ক্রুটিনি করেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থনেরা ও রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। সংবাদ মাধ্যমের খবরের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ভুয়ো ভোটার খুঁজতে ময়দানে নেমে পড়েন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। গঙ্গাসাগরের রামকরচর গ্রাম পঞ্চায়েতের খান সাহেব আবাদ গ্রামে বাড়িতে বাড়িতে পৌঁছে যান মন্ত্রী। নজরে আসে উনষাট নাম্বার বুথে ভোটার তালিকায় রয়েছে রাজু শেখ নামের এক ব্যক্তি। মন্ত্রীর দাবি, এই নামে এই এলাকায় কেউ থাকে না, এটি ভুয়ো ভোটার। এ বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তথা সাগর বিধানসভার বিধায়ক বঙ্কিমচন্দ্র হাজরা তিনি বলেন, যারা অভিযোগ করছে তাদের সঙ্গে সাধারণ মানুষের কোনো জনসংযোগ নেই। বিজেপি অভিযোগ করেছিল যে সাগর বিধানসভায় প্রচুর ভুয়ো ভোটার রয়েছে, মৃত মানুষের ভোট নিয়ে সাগর বিধানসভার বিধায়ক ভোটে জয়লাভ করেছে। কিন্তু বিরোধীদের তোলা সমস্ত অভিযোগ মিথ্যা ও ভিত্তিহীন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যখন থেকে সাগর বিধানসভা তৈরি হয়েছে তখন থেকে সাগর বিধানসভায় নির্বাচনের সময় কোনো অশান্তির পরিবেশ তৈরি হয়নি। যারা অভিযোগ করছে যে মৃত মানুষের ভোট নিয়ে সাগর বিধানসভায় জয়লাভ করেছেন বিধায়ক, তাদের পায়ের তলায় মাটি সরে গেছে। মানুষের সঙ্গে কোনো প্রকার জনসংযোগ করে না তারা। মানুষের সুখে দুঃখে তৃণমূল পাশে থাকে।
সাধারণ মানুষের সঙ্গে তাদের কোনো সংযোগ নেই।
স্যার, একটু জামার বোতামটা লাগিয়ে নেবেন।
একটা জায়গাতে দাঁড় করিয়ে বলে দিল যে সাগর বিধানসভায় প্রচুর মৃত ভোটারের ভোট নিয়ে বর্তমান যিনি বিধায়ক শ্রী বঙ্কিম হাজরা নির্বাচিত হয়েছে। কিন্তু আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে সাগর বিধানসভার যতদিন ধরে নির্বাচন শুরু হয়েছে প্রক্রিয়া, সাগর বিধানসভা এদিকে আপনারা জানেন যে বাষট্টি সাল থেকে হ্যাঁ সাগর বিধানসভা আলাদা হয়েছে, আগে কাকদ্বীপ বিধানসভার অন্তর্ভুক্ত ছিল। তার সাগরের নটি গ্রাম পঞ্চায়েত আর হচ্ছে নামখানার পাঁচটি, যে মোট চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত নিয়ে সাগর বিধানসভা। বর্তমানে এই বিধানসভার নাম্বার হচ্ছে একশো বত্রিশ সাগর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি।
আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে এটুকু আপনাকে বলতে পারি যে সাগরের বিধানসভাতে কখনো কোনো ছাপ্পা ভোট হয় না, কোনোভাবে কোনো ছাপ্পা ভোট হয় না এবং কোনো বুথ জাম করা হয় না। মানুষ তার গণতান্ত্রিক অধিকার, তারা স্বেচ্ছা তারা বুথে গিয়ে তারা ভোট দিয়ে থাকে। তিনি আমাদের ভারতীয় জনতা পার্টি, যিনি ওই নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি একজন ব্যক্তি, তিনি বলেছেন যে সাগর বিধানসভা প্রচুর ভুয়া ভোটার আছে এবং ভুয়া ভোটারই মাননীয় যিনি এখন মন্ত্রী বা বিধায়ক তিনি নির্বাচিত হয়েছেন। তিনি সাধারণ মানুষের সাথে তাদের যোগাযোগ আছে কিনা জানি না। মানুষের আপদে বিপদে ভারতীয় জনতা পার্টির কোনো নেতা মানুষের পাশে এসে দাঁড়ায় কিনা সেটা যথেষ্ট আমার সন্দেহ আছে। যারা মানুষের পাশে থাকে না, মানুষের সঙ্গে থাকে না, তারা এইসব কথা বলতে পারে। কিন্তু আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আজকের আমরা খানসাবাদের বিভিন্ন এলাকায় আমরা পরিদর্শন করছি, বাড়িতে বাড়িতে যাচ্ছি। আমরা আমাদের দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা শুরু করেছি। আমাদের সাগর বিধানসভা মোট হচ্ছে দুশো তিরাশিটা বুথ রয়েছে। আমাদের এখানে রয়েছে একশো তিয়াত্তরটি বুথ, বাকিটা ওদিকে রয়েছে। আমরা সমস্ত বুথে ইতিমধ্যে আমাদের দলের তরফ থেকে স্ক্রুটিনি শুরু হয়ে গেছে। একটা কথা আপনাকে বলতে পারি, ধরুন এক মাস দু মাস আগে যারা হয়তো মারা গেছে তাদের নামটা ডিলেট হয়নি, মানে ভোটার লিস্ট থেকে যায়নি, কারণ সেটা করতে গেলে একটু সময় লাগবে, কারণ তার ডেথ সার্টিফিকেট লাগবে এবং ডেথ সার্টিফিকেট নিয়ে সাত নম্বর ফর্মে ফিল আপ করলে তবে তার নামটা বাদ যাবে।
তাহলে যে লিস্টটা দেখানো হয়েছে ওটা কি পুরনো লিস্ট?
ওটা পুরনো লিস্ট,
নতুন লিস্টে কোনো সমস্যা এখনো অবধি?
না কোনো লিস্টের সমস্যা নেই।
ঠিক।
গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বুথ নম্বর উনষাট বর্তমান আমরা দেখতে পাচ্ছি ক্রমিক নম্বর তিনশো আটান্ন, EPIC number W B oblique sixteen oblique একশো সাতাইশ অবলিক একুশ ডবল থ্রি ফাইভ থ্রি। নাম হচ্ছে রাজু শেখ, পিতা শেখ তাহির। কোনো এই নামে কোনো ব্যক্তি নেই। শেখ তাহিদের বাড়ি খানসাবাদ হায়ার সেকেন্ডারি স্কুলের ঠিক পাশেই শেখ তাহিদের বাড়ি আছে। ওনার দুজন ছেলে, একজন শেখ ইসমাইল, একজন হচ্ছে শেখ জব্বার। রাজু শেখ নামে কোনো ছেলে নেই।
এটা কিন্তু আমাদের ধারণা হয়েছে যে এই নামটি ভুয়া ভোটার এখানে অন্তর্ভুক্ত হয়েছে, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের প্রিয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে ভোটার লিস্টের স্ক্রুটিনি চলছে, শুরু হয়েছে, সেই প্রেক্ষাপটে আজকের আমি রামকরচর গ্রাম পঞ্চায়েতের উনষাট ষাট এই বুথগুলো মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের এপিক্স নাম্বার নিয়ে, ভোটার আধার কার্ড নিয়ে আমরা সেখানে তাদের সাথে মিলাচ্ছি এবং এই মিলাতে গিয়েই আমরা দেখলাম উনষাট নম্বর বুথে একজন ফলস ভোটার রয়েছে। অতএব যারা গতকাল বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা যে কথা বলেছেন যে সাগরে প্রচুর ভুয়া ভোটার আছে, কিন্তু ভুয়া ভোটার এখানে নেই। দু একটি জায়গাতে আমরা দেখতে পেলাম, একটা জায়গাতে তাহলে উনষাট নম্বর ওরা বুথটাও জানে না, কোন বুথ তাও তারা জানে না, তারা বলতে হয় বলছে। আপনাদের কাছে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, হয়তো দু একটি জায়গাতে আমরা স্ক্রুটিনি করতে গিয়ে ধরা পড়েছে। উনষাট নম্বর বুথের যে কথা ওরা বলেছে যে প্রচুর মৃত ভোটার আছে, সেই মৃত ভোটার নাকি আমরা ছাপ্পা ভোট মেরে জিতেছে, কিন্তু সেই আমাদের যিনি ইয়ে আছেন, মানে কি বলবো, যারা বিএলও আছে, তিনিও এর আগে আমাদের সঙ্গে ছিলেন। তিনি যথারীতিভাবে বিডিও সাহেবের কাছে যে বাইশ তেইশ জন যারা মৃত ব্যক্তি আছে, যারা উনষাট নম্বর বুথে, হ্যাঁ রিসেন্টলি এক সপ্তাহ আগে তিন চারজন মারা গেছে, তা তাদের সঙ্গে সঙ্গে তো আর ডিলেট করা যাবে না, তা সেই জায়গাতে তিনি জমা দিয়েছেন এবং বিএলও যথারীতিভাবে তিনিও স্ক্রুটিনি করছেন। তো অতএব আমি মনে করি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই এবং আমরা হ্যাঁ সমস্ত আমাদের মোট সাগর বিধানসভায় দুশো তিরাশিটা বুথ রয়েছে। আমাদের সাগরে হচ্ছে একশো তিয়াত্তর, বাকি হচ্ছে নামখানা। আপনারা জানেন যে আমাদের এদিকে নটি গ্রাম পঞ্চায়েত, ওদিকে পাঁচটি গ্রাম পঞ্চায়েত, এই চোদ্দোটা গ্রাম পঞ্চায়েত। আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি, আমি উনিশশো আটাত্তর সাল থেকে, অর্থাৎ পঞ্চায়েত নির্বাচন শুরু হলো বামফ্রন্ট সরকারের আমলে, সেই উনিশশো আটাত্তর সালে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার সঙ্গে আমি যুক্ত। প্রথমে আমি পঞ্চায়েত সমিতির সদস্য হই, টু টার্মস আমি থ্রি টার্মসে টু টার্মসের কংগ্রেসের প্রধান, তারপরে তৃণমূল কংগ্রেসের সৃষ্টি লগ্ন থেকে গ্রাম পঞ্চায়েতের প্রথম প্রধান, উনি প্রধান থাকাকালীন আমি দু হাজার এক সালে এমএলএ হয়ে, তারপরে আমি দু হাজার এগারো সাল থেকে টানা এখনো পর্যন্ত বিধায়ক। এই আগে বিধানসভার নাম্বার ছিল একশো সাতাইশ, এখন একশো বত্রিশ বিধায়ক এবং বর্তমান মন্ত্রিসভার একজন সুন্দরবন বিষয়ক দপ্তরের মন্ত্রী হিসাবে কাজ করছি। তাই আমি মনে করি যে সাগরের মানুষ শিক্ষিত মানুষ। আপনারা জানেন যে সাগরের নাইনটি এইট পার্সেন্ট মানুষ শিক্ষিত, আর মহিলাদের মধ্যে প্রায় উনসত্তর পার্সেন্ট মহিলারা শিক্ষিত। অতএব সাগরের যে কৃষ্টি, সাগরের সংস্কৃতি, এইটা আমাদের যে কোনো রাজনৈতিক দল যারা রাজনৈতিক করে, কেউ সিপিএম করে, কেউ কংগ্রেস করে, কেউ বিজেপি করতে পারে, কিন্তু যারা আগে সিপিএম কংগ্রেস করতেন, আমরা তো এককালীন কংগ্রেসে ছিলাম, বা সিপিএমের যারা বিদগ্ধ ব্যক্তিত্ব প্রভঞ্জনবাবুর মতন একত্রিশ বছরের যিনি বিধায়ক ছিলেন, আমাদের সাথে রাজনৈতিক মঞ্চে এক মাস কি দু মাস হয়তো কথাবার্তা হতো না, তারপর কিন্তু আমরা পরস্পর পরস্পর আমরা যে এই এলাকার মানুষ, আমাদের সবাই উন্নয়নের স্বার্থে সবাই কিন্তু আমরা একসঙ্গে ছিলাম সাগর বিধানসভার কিন্তু।